ভালোবাসা আসলেই বয়স মানে না একজনের বয়স পনেরো বছর একজনের বয়স সত্তর বছর তারা পালিয়ে যাচ্ছে বিয়ে করার জন্য তো তাদেরকে আটক করা হয়েছে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা বিয়ে করবে এই সিদ্ধান্তও নিয়ে নিয়েছে ভাই যারা প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করার চিন্তা ভাবনা করতেছেন তারা বিষ খেয়ে মারা যান এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন আপনারা বুঝতে পারবেন যে ভালোবাসা আসলেই বয়স মানে না তোমার নাম কি পুরো নাম বলো আমার নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো তোমার আব্বার নাম জোরে বলো এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লিয়া নোয়াখালী বয়স হইছে পনেরো বছর তোমার নাম কি পাবা

তোৰা বকি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কিবা বৈন তই এখন কঠিন ফেম এই তই ফেম যে এখন কি ফেম বুলিলে এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তৰা মোক তোমাৰে জন্ম দিছে বৰ কৰিছে নাই পোন্ধৰ বছৰ বৰ কৰিছে নাই

বা এখানে আর সিম্পল খুব যখন অলংকার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালার তো ভাই খালা তো বোন এরপরে কি বলছিলা পুলিশে ধরছে এখানে খালতো ভাই খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুমি আমাদের বয়সে তুমি তোমার বাতিল ঘুরে নেবে ঘুরে দেশ শেষ করে দিবে এতে নাই চেয়ার আর ডক নাই চাকরি কেমনে চালাবে তোমার বাদ কেন চালাবে তোমার বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ